হ্যালো এভরিবডি, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। তো আমি এই মুহূর্তে আছি চট্টগ্রাম রাঙ্গুনিয়ায়। তো এখানে একটা রাউন্ড সিঁড়ি করতে আসছি। তো এই রাউন্ড সিঁড়িটা আমরা কীভাবে করব তা টোটালি ক্লিয়ার করে দিব। আর আজকে ভিডিওর মেন টপিক হচ্ছে আপনাদের আমরা কতটুকু জায়গার মধ্যে একটা রাউন্ড সিঁড়ি করতে পারবো বা কতটুকু জায়গা রাখতে হবে একটা রাউন্ড সিঁড়ির জন্য। তো এটা আমি টোটালি আজকে এই ভিডিওতে দেখাই দিব আর বোঝাই দিব যে আপনারা কতটুকু আপনার সিঁড়ির জন্য জায়গা রাখবেন। তো এখানে আমি টোটাল কাভার করে দিব আপনাদের, আজকে ক্লিয়ার হয়ে যাবেন আপনারা যে আপনাদের রাউন্ড সিঁড়ির জন্য কতটুকু জায়গা রাখবেন। তো আজকে আমরা কাজ স্টার্ট করতেছি, সাথে একটা নতুন লোক নিয়ে আসছি। তো এ হচ্ছে উজ্জ্বল, আর ও পাশে আছে দীপন। তো এই দুজন, তো আমরা আজকে সেটা করব। আর পাশে আমাদের ছাদের কাজ চলতেছে, ওটাও দেখাচ্ছি আপনাদের। সো ভিউয়ার্স, এখানে আমার যে ছেলেপেলেগুলো ছিল টোটালি সবাই কাজ করতেছে। তো ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন যে ওইটা কার্নিশ, ছাদের কার্নিশ লেভেল করা হচ্ছে। তো দাদা ভাইয়েরা কার্নিশ লেভেল করতেছে, সাথে সাথে আমরা এদিকে সিঁড়ির কাজ করতেছি, যেটা দেখতে পাচ্ছেন। তো এই সিঁড়িটা আমরা খুব সুন্দর করে করব। এই সিঁড়িটা বেসিক আপনাদের সার্কুলারের আয়ত্তে কিছুটা। তো এটা হচ্ছে আপনাদের সেই রাউন্ড সিঁড়িটা যেটা দেখতে পাচ্ছেন, আর আমরা ক্লিয়ার করতেছি। আর এই পাশে আমাদের কাঠ বাঁশগুলো রাখা আছে। তো এই পাশ থেকে নিয়ে নিয়ে আমরা কাজ করতেছি, ভিতরে জায়গা নেই, টোটালি কাভার করা আছে। উপরে ছাদের বাইন্ডিং টোটাল ক্লিয়ার করছে ওনারা। এই মুহূর্তে আমরা যে কাজটা করতেছি এটা ছাউনি করতেছি। তো আর উপরে এই যে উপরে এসে যেটা দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমাদের এই স্ল্যাব পর্যন্ত আমাদের আর পাঁচটা লাগাইতে হবে। পাঁচটা স্লোপের কাঠ লাগাইলে আমাদের ওইটা ক্লিয়ার হয়ে যাবে সেন্টারিং করা। আর এইদিকে ছাউনিটা চলতেছে, এইদিকে হচ্ছে উজ্জ্বল যে নতুন ইনভাইট হয়েছে আমাদের গ্রুপে, উনি এটা সেন্টারিং ক্লিয়ার করতেছে। আর দীপন আর আমি ওই যে ওটা সেন্টারিং করে দিচ্ছি। ওই সেন্টারিংটা হওয়ার পরে আমরা সবাই মিলে এই ছাউনিটাকে করে দিব। তো এই ছাউনিটা আমরা সুন্দরভাবে করে নেই, কারণ এটা হচ্ছে তুলি, আর তুলিটা ফিনিশিং ভালোভাবে থাকতে হবে, তার জন্য আমরা এইটাকে সুন্দরভাবে এক করে নেই। তো আমাদের একটা মাপ আপনাদের বলে দেবো। তো এই সাইডে আমাদের যে টেটগুলো হবে আউটসাইডে, তো আউটসাইডে আমাদের 14.25 আছে, আর ইনসাইডে 7.25 আছে। তো এইভাবে করে আমরা মনে করেন যে এটা ম্যাচিং করে নিছি। আর স্লোপের কাঠগুলো কেটে আমরা সুন্দর করে লাগাই এটা সেন্টারিং কমপ্লিট করবো আজকে। জানতে হলে দেখতে হবে বেশি বেশি, তার জন্য আপনারা অবশ্যই দেখবেন। তো আমি এই মুহূর্তে আপনাদের যেগুলো দেখাবো ওগুলো একটু মনোযোগ সহকারে, পুরোপুরি ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা অনেক কিছুটা আয়ত্তে নিয়ে আসতে পারবেন কিংবা অনেক কিছু বুঝতে পারবেন। আর ভিউয়ার্স, অনেকেই আমাকে ফোন করে জিজ্ঞেস করেন যে দাদা আপনাদের কত ফিট জায়গাতে সিঁড়ি করলে ভালো হয়। তো আমি এখানে যেটুকু বলবো যে আমাদের যে ওই পিলার থেকে আমাদের ওই পিলার পর্যন্ত আমাদের জায়গাটা আছে 15 ফিট 4 ইঞ্চি। তো এর মধ্যে আমরা সিঁড়িটা সেন্টারিং করতেছি। তো এটাও একটা সুন্দর একটা মাপ, আর চাইলে আপনি এই মাপেও সিঁড়িটা করে নিতে পারবেন। তো অনেকেই কিন্তু চায় এই সিঁড়ি যেটা রাউন্ড, মনে করেন যে এখান থেকে যেটা রাউন্ড, তো এই রাউন্ডের দিকে অনেকে 9 ফিট জায়গা রেখে বলে দাদা ভাই এখানে একটা সিঁড়ি করে দেন। তো কিন্তু ওইভাবে সম্ভব না। আপনাদের যে কাজটা করতে হবে 9 ফিট কিংবা 10 ফিট যেটাই নেন না কেন, এই পাশ থেকে ওই পাশে নিতে হবে। 10 ফিট নেন কিংবা 12 ফিট নেন, এই পাশ থেকে ওই দিকে নিতে হবে। কিন্তু ওই পাশ থেকে যেটা আপনার রাউন্ডের দিকটা যেটা আছে ওই পাশটা আপনাদের বেশি নিতে হবে। ওইটা প্রায় এখানে 15 ফিট 4 ইঞ্চি আছে, আপনি চাইলে 16 ফিটও নিতে পারবেন, 18 ফিটও নিতে পারবেন, সমস্যা নেই। তো ওই সাইডটা অবশ্যই বড় রাখবেন। আর এই যে এই স্টার্টিং লাইনে এখানে আপনার সর্বনিম্ন মনে করেন 10 ফিট কিংবা 9 ফিট সর্বনিম্ন রেখে তারপরে এটা স্টার্ট করতে পারবেন। তো আমরা এটা 10 ফিটে করে নিচ্ছি। তো এটা 10 ফিট আর ওইটা হচ্ছে 15 ফিট 4 ইঞ্চি। তো এই গ্যাপের মধ্যে আমরা সিঁড়িটা করতেছি, অবশ্যই আপনার মনোযোগ সহকারে দেখবেন। সো ভিউয়ার্স, যেটার জন্য এতক্ষণ ধৈর্য ধরেছিলেন সেটাই আজকে এখন বলবো। তো আপনাদের যতটুকু সিঁড়ির জন্য ভালো হবে, তো আপনাদের যেটা আমি বলবো যে আপনি মনে রাখবেন যে আপনি সিঁড়ি এইটা দিয়ে স্টার্টিং করবেন, ঠিক আছে? তো এইটা দিয়ে যদি সিঁড়ি আপনি স্টার্টিং করেন তাহলে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে এখান থেকে যে আমার দূরত্বটা, এখান থেকে যে জায়গাটা লাগবে আপনাদের রাউন্ড সিঁড়ির জন্য। তো এইটার ক্ষেত্রে আমি বুঝাই দিই আপনাদের যে এইটা এখান থেকে ওই পিলারের ইনফ্লাস পর্যন্ত আমাদের আছে হচ্ছে 10 ফিট আমরা জায়গা রাখছি এইটা। তো আর ওই পাশ থেকে খেয়াল করবেন যে আমাদের ওই পিলারের ইনফ্লাস থেকে আপনাদের ওই পিলারের এই ফ্লাসটা মনে করেন যে আমার 15 ফিট 4 ইঞ্চি আছে। সেম হচ্ছে এটা হচ্ছে আপনাদের সার্কুলার সিঁড়ি করেন কিংবা স্পাইরাল সিঁড়ি করেন, স্পাইরাল সিঁড়ির ক্ষেত্রে আলাদা আসবে, কিন্তু এটা সার্কুলার সিঁড়ির ক্ষেত্রে সেম এইটা আসবে, ঠিক আছে? যেমন ধরেন এখান থেকে 10 ফিট রাখা আছে, ওখান থেকে 15 ফিট 4 ইঞ্চি ওইদিকে রাখা আছে। আর আপনি এটা চাইলে এখান থেকে 9 ফিট রাখতে পারবেন, ওইটা আরও আপনি চাইলে 14 ফিটেও রাখতে পারবেন কিংবা 13 ফিটেও রাখতে পারবেন, কিংবা আপনার 13 ফিটের কম যদি করেন তাহলে ওইটা কিন্তু সমস্যা হবে, খারাপ হবে সিঁড়িটা, ঠিক আছে? তার জন্য বলবো ওইটা 13 ফিটের উপরে রাখবেন, যত উপরে রাখতে পারবেন তত আপনার জন্য ভালো। আর এই সাইডটা আপনি 9 ফিট থেকে শুরু করে এইদিকে 10 ফিট, তারপরে 12 ফিট, 11 ফিট এভাবে করে এই সাইডটা আপনি নিতে পারবেন, ঠিক আছে? তো আপনাদের কয়েকটা স্টেপ যেটা বলবো আপনারা যেভাবে করবেন। তো আপনাদের স্পাইরাল সিঁড়ির ক্ষেত্রে যেটা স্পাইরাল মানে ফুল যেটা বৃত্ত আকার নেয়, যেটা গোল, তো এই সিঁড়িটার জন্য আপনাদের স্কোয়ার জায়গা লাগবে। যেমন ধরেন আমার এই পাশে যে পিলারটা আছে, এই পিলার থেকে আমার ওই পিলার পর্যন্ত মনে করেন যে 12 ফিট একটা স্পেস আছে, ঠিক আছে? তো তাহলে আমার ওই পিলার থেকে আবারও এই পাশে যে পিলারটা আছে এই পিলারটাও মনে করেন যে আমাদের 12 ফিট স্পেসে রাখতে হবে, মানে যেটা হচ্ছে 12 ফিট বাই 12 ফিট একটা স্কোয়ার শেপের একটা রুম লাগবে আপনাদের স্পাইরাল সিঁড়ির জন্য। Are you সিঁড়ির জন্য আপনি যে কাজটা করবেন, আপনি এই সাইডটা 10 ফিট থেকেও চালু করতে পারবেন, আবার ওই সাইডটা আপনি 10 ফিটেও রাখতে পারবেন, কিংবা ওই সাইডটা 12 ফিটেও রাখতে পারবেন, 13 ফিটেও রাখতে পারবেন। ইউ সিঁড়ির ক্ষেত্রে ওইটা আপনি করতে পারবেন। তো এগুলো হচ্ছে কয়েকটা স্টেপ। আপনাদের আরও যেগুলো আছে সিঁড়ি, আপনাদের রাউন্ড সিঁড়িগুলো অনেক ক্যাটাগরিতে হয়, তো আপনি নিজ ইচ্ছা মতো পছন্দ মতো করে আপনি সিস্টেম করে নিতে পারবেন, কিংবা স্টার্টিং লাইনে অনেক প্রকার ডিজাইন থাকে সেগুলো করতে পারবেন। তো এইটা আমি সিম্পলি করে দিচ্ছি এটা। তো এই কোনটা অল্প একটু বাড়তি করা আছে, তো মালিকানা চাচ্ছে যে এই সাইডটাও একটু হালকা রাউন্ড শেপ দিয়ে এটা স্টার্টিং লাইনটা কিছুটা চওড়া করে দিতে, খুব বেশি না, হালকা চওড়া করে দিয়ে এটা করে দিতে। তো আমরা ওইটাই করে দিব। তো আমাদের উপরেও কিন্তু সুন্দরভাবে একটা ম্যাচিং দিব। আর এটা আমরা টোটালি যখন সিঁড়িটা ক্লিয়ার করবো তখন অনেক সুন্দর লাগবে দেখতে। তো টোটাল সিঁড়িটা আমি কাভার করব আপনাদের দ্বিতীয় পর্বতে, যে পর্বটাতে আপনাদের রড বাঁধা সহ আপনাদের মনে করেন যে টোটাল যেটা ধাপ সেন্টারিং টোটালি দেখাবো। তো এটা টু পার্টি ক্লিয়ার করে দিব। তো অবশ্যই আপনার মনোযোগ সহকারে দেখবেন আমাদের চট্টগ্রামের রাঙ্গুনিয়ার এই ভিডিওটা। তো চট্টগ্রামে আমাদের আরও দুটো সিঁড়ি আছে, সেগুলো দেখাবো, আমরা ওগুলো অবশ্যই করতে যাব। এই সিঁড়িটার পরের সিরিয়াল দেওয়া আছে। তো আপনাদের আমার কাছ থেকে যারা সিঁড়ি করাতে চাচ্ছেন তিনারা অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন যে সিঁড়ি করার জন্য যদি কেউ সিরিয়াল দিয়ে থাকেন তো সেটা অবশ্যই আপনাদের 15 থেকে 1 মাসের সময় নিয়ে আপনাকে জানাতে হবে। অনেকেই যে ইমার্জেন্সিভাবে বলেন যে দাদা আমার কালকেই লাগবে, কালকে আসলে ভালো হয়, তো তাদের ক্ষেত্রে বলবো যে ওই আমরা একদিন দুই দিনের পরে আসতে পারি না, আমাদের অনেক সমস্যা থাকে। পছন্দ মতো আপনি করে নিতে পারবেন। এই সিঁড়িগুলো খুব সুন্দর হয়, আপনাদের রাউন্ড সিঁড়ি একটা শখের সিঁড়ি। আপনাদের জন্য আমরা সর্বদাই আপনাদের সেবার জন্য স্ক্রিন নাম্বারটা খোলা আছে, আপনারা যে কোনো টাইম এনি টাইম আপনি ফোন করবেন, আমরা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে। এখন উপরের দিকে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি সিঁড়িটা কত সুন্দর করে আমরা সেন্টারিং করছি। যেটা দেখতে পাচ্ছেন যে এই জয়েন্টগুলো দেখছেন কত সুন্দর করে মিল আছে। তো আপনাদের অনেক কিছুটাই ক্লিয়ার করে দিলাম যেগুলো না আপনারা সিঁড়ির স্পেসটা রাখবেন। তো এই হচ্ছে প্রসেসিং। তো কাজের প্রসেস তো আমি অনেক দেখাইছি, কাজের প্রসেসগুলো হালকা হালকা করে দেখাচ্ছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে রেগুলার দেখবেন। আর এটা অবশ্যই দ্বিতীয় পার্ট আসবে, সিঁড়িটার কত সুন্দর করে আমরা সেন্টারিং করব, ঠিক আছে। আশা করা যায় এই সিঁড়িটা অনেক সুন্দর একটা শেপ আসবে, অনেক সুন্দর দেখতে হবে। আমরা চেষ্টা করতেছি ভালো করার জন্য। তো এখানে মালিকানা অনেক দূরে থাকে, বিদেশি, উনি প্রবাসী। আর আমাকে এখানে যিনি নিয়ে আসছেন উনি হচ্ছে এখানকার যে কন্ট্রাক্টর, তো উনি নিয়ে আসছে। তারপরে আমরা লাঞ্চের পরে আমরা আবারও কাজ চালু করে ফেলছি। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন উজ্জ্বল এখানে ছাউনি করতেছে। তো ইনি আমাদের গ্রুপের নতুন, আমরা সেন্টারিং করব, তার জন্য এই যে এখানে স্লোপের কাঠ কয়েকটা বাদ ছিল, তো ওই স্লোপের কাঠগুলো দীপনকে দিয়ে কাটাই নিচ্ছি, তারপর আমরা কাজ চালু করব। কিন্তু আমি বুঝি না এই বিষয়টা যে চট্টগ্রামে আমি কাজে আসলে এখানে বৃষ্টি হয়, তো আবারও এখানে বৃষ্টি পড়তেছে, তারপরেও হালকা পাতলা ভিজে ভিজে কাজ করতেছি। যেটা দেখতে পাচ্ছেন এই যে বালু কাঠগুলো দেখলেই বুঝতে পারবেন যে এগুলো বৃষ্টি ছাড়ার পরে আমরা আবারও কাজ স্টার্ট করছি। তো এটা হচ্ছে লাঞ্চের পর আমরা সকাল থেকে ধরে এই স্যান্ডিংটা কমপ্লিটের মতোই। তো এটা আমাদের আজকে আশা করা যায় আমরা শেষ করে ফেলাবো। এগুলো কিন্তু সবগুলোই আপনাদের কাজের, আপনারা চাইলে এই কাজগুলো দেখেই আপনারা রাউন্ড সিঁড়ি করতে পারবেন। আগে অভিজ্ঞতা অর্জন করতে হবে, তারপর সিঁড়িটা করতে হবে, ঠিক আছে। অনেকেই যে মিস্টেকগুলো করে, আমার এই বিষয় নিয়ে একটা ভিডিও অবশ্যই আসতেছে যে আমরা যতগুলো সিঁড়ি নষ্ট সিঁড়িতে গেছি, যতগুলো কাজ করছি, যতগুলো সমাধান করছি, এ বিষয় নিয়ে টোটালি একটা কাভার করে দেবো আপনাদের। আর ওই সিঁড়ি ওই ভিডিওতে দেখতে পারবেন আপনারা অসংখ্য নষ্ট সিঁড়ি যেগুলো আমরা ভেঙে করছি, কিংবা এই সিঁড়িগুলো নষ্ট আছে ওনারা খুলে দিচ্ছে, আমরা গিয়ে করছি, সে ফুটেজগুলো আছে আমার কাছে, ওগুলো আপনাদের অবশ্যই শেয়ার করে দিব।